সম্ভাবনা রয়েছে। সাধারণ মানুষ তো মূলত উদ্গ্রীব যে বৃষ্টির মধ্যে ঠাকুর দেখবো কীভাবে। মূলত এমন কোনো দিন পুজোর যে টাইম পিরিয়ডটা, কোনো দিন একটু কম বৃষ্টিপাত বা একেবারে খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে যে একটু শান্তি পাবে সাধারণ মানুষ, যে তারা বেরোতে পারবেন নিশ্চিন্তে, যে বৃষ্টি হলেও খুব কম পরিমাণে হবে, এরকম কিছু দেখছেন?
হ্যাঁ, এটা মেঘাচ্ছন্ন আকাশও থাকবে। আমি বললাম যে আপনার কতগুলো পিরিয়ডে ভাগ করে বললাম। এবার হচ্ছে যেহেতু এগুলো আরও অনেক অনেক দিন দেরি রয়েছে, একটা আবহাওয়ার একটা পূর্বাভাস অন্তত দেওয়া হলো যে প্রতিদিনই এমন এমন হবে না যে একদম শুষ্ক আবহাওয়া যাবে, এরকম আমাদের মনে হচ্ছে না, যেটা যে পুরো পিরিয়ডটাই শুষ্ক আবহাওয়া যাবে এরকম নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে এবার কোন দিন বেশি হবে কোন দিন কম হবে সেটা আপনার আরও আমাদের নেক্সট আপডেটে দেওয়া হবে, কারণ হচ্ছে বেশ কয়েকদিন এখনও দেরি আছে, সেটা এখনও সুস্পষ্ট হয় বলার কারণ এটা আমাদের যেটা নিম্নচাপের সম্ভাবনা আমরা ভাবছি বা দেখা যাচ্ছে, তাতে তার গতি প্রকৃতি কেমন হবে, কোন দিকে যাবে এবং এর অ্যাকচুয়াল পজিশন কোথায় হবে এবং কোন সময়ে কোন দিক দিয়ে যাবে সে বা আমাদের এই নিম্নচাপের প্রভাবে বাতাসের যে চারিত্রিক বৈশিষ্ট্য, চারিদিকের যে কেমন ধরনের কোন দিকে কীভাবে বাতাস বইছে তার বৈশিষ্ট্য কেমন হবে, তার উপরে এই বৃষ্টিপাতের পরিমাণটা কোন সময়ে এবং কোথায় কতটা কেমন হবে সেটা অনেক 7 দিনের পরে সেটা বলা অনেকটাই
সহজ।
অসুবিধা হয়ে পড়ে, মানে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে সেটা নয়, তো ততটা সুস্পষ্ট হয় না। কারণ হচ্ছে নিম্নচাপ এখন তো তৈরি হলে তবেই এটা বলা যায়। এখন হচ্ছে তৈরি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আমাদের যেটা বিশ্লেষণ, সেই বিশ্লেষণ থেকে, তাতে সেজন্যেই আমরা যখন আবার আপডেট দেবো তখন আমরা পুরো আপনাকে ডিটেলসে বলতে পারবো।
1 অক্টোবর এবং 2রা অক্টোবর এই দুই দিন হচ্ছে, মানে যেটা বললেন বেশি বৃষ্টি পয়লা
না, বেশি বৃষ্টি আমি বললাম যে 30 থেকে 2 এই পিরিয়ডটাতে ভাগ করলাম, সেটার বেশি সম্ভাবনা, সেটা বেশিরভাগটা বেশি সম্ভাবনা শেষের দিকটাতে বেশি সম্ভাবনা।
শেষে।
এইবার আমরা আপডেট তো দেবই, ঠিক আছে।
স্যার,
কারণ হচ্ছে এই যে মূলত হচ্ছে কারণ মূলত হচ্ছে এই যে নিম্নচাপ যে হওয়ার সম্ভাবনা আমরা বলছি, এটার গতি প্রকৃতি কেমন হবে এবং কোন দিকে যাবে, কীভাবে এ হবে এবং কতটা শক্তিশালী হবে তার উপরে ডিপেন্ড করছে। এবার যদি না হয় তাহলে আরোই হবে না, তার জন্যে হচ্ছে আপনার তবে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে।
স্যার, এই আন্দামান থেকে।